আহমেদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনা নিয়ে আলোড়ন পড়ে গিয়েছে দেশে। এই বিপর্যয় থেকে শিক্ষা নিয়ে দমদম বিমানবন্দর কর্তৃপক্ষ এয়ারপোর্ট লাগোয়া অঞ্চলগুলিতে বিমান ওঠানামার ক্ষেত্রে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে একাধিক পদক্ষেপ নিয়েছে দমদম বিমানবন্দর কর্তৃপক্ষ। সূত্রের খবর, বিমানবন্দর সংলগ্ন এলাকার বেশ কয়েকটি পুরসভাকে ইতিমধ্যেই নোটিশ পাঠানো হয়েছে। সেখানে বলা হয়েছে, বিমানবন্দরের 20 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কোনো বিশাল আকারের বহুতল নির্মাণের ক্ষেত্রে এবার থেকে লাগবে বিমানবন্দর কর্তৃপক্ষের ছাড়পত্র, তাছাড়া মিলবে না অনুমতি। এদিকে বিমানবন্দর কর্তৃপক্ষের এহেন সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন সমাজ সংস্কারক রাজীব সরকার। তার দাবি, এই আইন আগেও ছিল, বিমানবন্দর কর্তৃপক্ষ চাপে পড়ে এখন ঢোক গিলছে।
কারণ ক্যালকাটা এয়ারপোর্টের এগেনস্টে আমি মামলা করব, সেই বিষয়টা তারা ভালো করে জানেন। যে 20 কিলোমিটারের কথা বলা হচ্ছে এটা আইনেই রয়েছে, ওনাদেরকে আইনের বইটা খুলে দেখতে বলুন, আইনেই পরিষ্কার লেখা আছে যে 20 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে যে কোনো বাড়ি, যে কোনো কনস্ট্রাকশন আপনাকে অনুমতি নিতেই হবে, সে আপনি একতলা করুন আর আপনি 100 তলা করুন। এয়ারপোর্ট অথরিটি তিনি এখন চাপে পড়ে যে এখন উনি ঢোক গিলছেন। এয়ারপোর্ট অথরিটির কোনো নতুন কোনো সার্কুলার এটা নয়, আইনটা আগেও ছিল, তাহলে এতদিন করেননি কেন? আপনাদের তো আইন তো রয়েছে, এটা তো 1995 সালে আইনটা পাশ হয়েছে, তাহলে 95 থেকে আপনি আজকে 2025, এই এতগুলো বছর তাহলে আপনারা করেননি কেন?
তার হুঙ্কার, এই দুর্নীতিকে ভাঙতে আমি হাইকোর্টের দ্বারস্থ হব।
দোতলা একটা বিল্ডিং হচ্ছে, সেলফ ডিক্লারেশন একটা পেপার দিয়ে বিল্ডিং তৈরি হচ্ছে, এয়ারপোর্ট অথরিটি জানে না। 14 তলা বিল্ডিং, 12 তলা বিল্ডিং, সেলফ ডিক্লারেশন দিয়ে দিয়েছে, রেরা পারমিশন দিয়েছে। রেরা কি করে পারমিশন দিচ্ছে যেখানে আইন রয়েছে? তাহলে এখানে সব কিছু একটা ম্যানেজের ব্যবস্থা চলছে, কেউ সর্বত্র একটা ম্যানেজ করে চলছেন। তাহলে এখানে কারাপশন, যেটা আমরা যেটা কারাপশন বলছি, সেই কারাপশনটা একটা অদ্ভুত কারাপশন। আমি এই কারাপশনটাকে ভাঙতেই আমি হাইকোর্ট যাব। এয়ারপোর্ট অথরিটি ইন্ডিয়া যে নোটিফিকেশান আজকে জারি করেছেন সেটা সম্পূর্ণ হাস্যপ্রদ। তার কারণ 1995 সাল থেকে আইনেই এই বক্তব্যগুলো লেখা আছে।
পাশাপাশি এ বিষয়ে দুর্নীতির অভিযোগও তোলেন রাজীব সরকার। তার অভিযোগ, পুরো বিষয়টি এতদিন বোঝাপড়ার মধ্যে দিয়ে চলছিল। আহমেদাবাদের বিমান দুর্ঘটনার পর এখন বাধ্য হয়েই ওনারা এই নির্দেশিকা দিয়েছেন।
এয়ারপোর্টের রানওয়ে থেকে 6 কিলোমিটার বড় জোর হবে, তাহলে বিল্ডিংগুলো হচ্ছে কি করে? পুরোটাই এটা ম্যানেজ সিস্টেম চলছে। এবং এই ম্যানেজ সিস্টেমটা এতদিন ধামাচাপা ছিল।
এটা এই মানে একটা আন্ডার the table কাজ চলছিল এই আহমেদাবাদ দুর্ঘটনার পরে। এখন ওনারা বাধ্য হয়ে এই বিজ্ঞাপনটা দিয়েছেন, মানে এই নোটিফিকেশনটা জারি করেছেন, কিন্তু এটা সম্পূর্ণ হাস্যপদ। ওনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এয়ারপোর্ট থেকে আপনি 20 কিলোমিটার যেটা বলছেন, ক্লাসিফিকেশন করতে হবে যে কত কিলোমিটারে আপনি কত কোন কোন বাড়ি আপনি তুলতে পারমিশন দেবেন। কারণ এয়ারপোর্টের দেয়াল থেকে 1 কিলোমিটারও নয়, হাফ কিলোমিটার, সেখানে প্রায় 14 তলা বাড়ি রয়েছে।
দমদম বিমানবন্দর কর্তৃপক্ষের এই পদক্ষেপ নিয়ে উঠছে প্রশ্ন, এতদিন এ বিষয়ে কেন পদক্ষেপ নেওয়া হয়নি বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে? আহমেদাবাদের বিমান দুর্ঘটনার পরেই কি টনক নড়ল বিমানবন্দর কর্তৃপক্ষের? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, Calcutta News.